এখন আমরা দেখব ইমিউনিটির যে তৃতীয় প্রতিরক্ষা স্তর আছে, সেই প্রতিরক্ষা স্তর নিয়েও আমরা একটু কথা বলবো। এই চ্যাপ্টারের একটা প্রবলেম হচ্ছে যে এই চ্যাপ্টারটা কনসেপ্ট বেসিসে, আপনি যদি কনসেপ্ট না বোঝেন এই চ্যাপ্টারটা আপনার জন্য খুব কঠিন লাগবে। যেমন এই চ্যাপ্টারের প্রশ্ন আসে, যেমন পরপর দুইবার ভ্যাকসিন থেকে প্রশ্ন আসছে। তো ভ্যাকসিন থেকে প্রশ্ন আসলে আইদার মাজেদা ম্যাম কিংবা হচ্ছে আলিম স্যারের বই থেকে আসে মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে। আর আমি পড়াচ্ছি কিন্তু আজমল স্যার, এখন আজমল স্যারের কনসেপ্টটা আমি এমন করে বোঝাই দিচ্ছি যে পরবর্তীতে ওগুলোতে প্রবলেম হবে না, বাট আমি ভ্যাকসিন পোর্শনগুলো, এই পোর্শনগুলো আমি অ্যামালগাম করেই পড়াবো। তো আপনি যখন পড়বেন, যতটুকুই পড়বেন ততটুকুতে এত ভালো কনসেপ্ট ক্রিয়েট করবেন যে বাকি জিনিসগুলো পড়লে যেন আপনার মনে হয় আচ্ছা এইটা তো এইটা, এইটা তো এইটা হবে না, একটা যেন কনসেপ্ট থাকে। সো উইদাউট কনসেপ্ট এই চ্যাপ্টার আপনার জন্য ভয়ঙ্কর কঠিন, মনে রাখবেন। এই চ্যাপ্টার থেকে প্রত্যেকবারই প্রশ্ন আসে মেডিকেল অ্যাডমিশনে। সো এই চ্যাপ্টারটা খুবই কঠিন, আপনাকে শুধু কনসেপ্ট গ্রোয়ের উপর নজর দিতে হবে। আমি ছোট ছোট দুই একটা কথা বলি, যে কথাগুলো আপনি লিখে রাখবেন, ওকে? সো আমরা প্রথমেই একটা দেখি যে ওই যে ম্যাক্রোফেজ তো ফ্যাগোসাইটোসিস করে না, জীবাণুকে ধরে, তো কেমনে সে ধরে, ধরার পর কেমনে সে মেরে ফেলে এবং কিছু করে, সেই পুরো ব্যাপারের একটা প্রসেস আছে এখানে, ওকে? যদিও আমি আজমল স্যার থেকে স্টেপগুলো লিখছি, বাট আলিম স্যার, মাজেদা ম্যাম থেকেও আমি টপিকগুলো আলোচনা করব। তাহলে ফ্যাগোসাইটোসিস মানে তোমরা জানো, ফ্যাগো মানে হচ্ছে ভক্ষণ, সাইট মানে হলো কোষ। তাহলে কোনো কোষ যদি কিছু ভক্ষণ করে সেই প্রক্রিয়াটাকেই বলা হয়, ওসিস মানে হলো প্রক্রিয়া, তাকেই বলা হয় ফ্যাগোসাইটোসিস, ওকে? কোষ বলতে এখানে ম্যাক্রোফেজের কথা বলছি, it's a macrophage. সে যদি কিছু একটা খায়, নিউট্রোফিল, মনোসাইট এগুলোও কিন্তু জীবাণুকে খায়, তো ওরাও ফ্যাগোসাইট। তো খাচ্ছে কিভাবে সেই স্টেপগুলো এখানে আলোচনা করা হয়েছে। তা আমি একটু দেখি, ধরা যাক এখানে একটা জীবাণু চলে আসলো, it's a জীবাণু। তো এইটাকে দেখে কি হয় জানো, এইটাতে বিভিন্ন ধরনের শ্বেতকণিকা এখানে আসে, শ্বেতকণিকা আসলো, শ্বেতকণিকা আসলো, তারা কিছু কেমিক্যাল ক্ষরণ করে, সাইটোকাইন, প্রোস্টাগ্ল্যান্ডিন, কেমোকাইন, এই ধরনের কিছু কেমিক্যাল ক্ষরণ করে। এই যে কাইন পার্টটা আছে না শেষে, কাইন, এই কাইন মানে হচ্ছে গতি। তো যে কেমিক্যালগুলো ক্ষরণ হলো এগুলো হতে পারে সাইটোকাইন, কেমোকাইন, প্রোস্টাগ্ল্যান্ডিন, কিছুই হোক না কেন, এইটা দেখে গন্ধ পায়। কে গন্ধ পায়? যারা খাবে জীবাণুটাকে তারা গন্ধ পায়। তো তারা এই যে ছুটে আসতেছে, গতি নিয়ে আসতেছে, এই জন্য এই কেমিক্যালগুলোর নাম হচ্ছে কাইন। যে আমরা ক্ষরণ হলে কেউ ছুটে আসবে, একটা গতি নিয়ে আসবে, একটা কাইনেটিক ফোর্স নিয়ে চলে আসবে। So these are kinds. কে আসলো? আসলো হচ্ছে একটা ম্যাক্রোফেজ আসলো। তো দেখো এরা এসে কেমোকাইন, সাইটোকাইন নানা ধরনের কেমিক্যাল ক্ষরণ করলো, প্রোস্টাগ্ল্যান্ডিন ক্ষরণ করলো, ম্যাক্রোফেজটা বুঝতে পারলো, ম্যাক্রোফেজটা এখন ছুটে আসতেছে কার কাছে? এই জীবাণুটাকে খাওয়ার জন্য। তো এই যে এগুলো শুনে যে ছুটে আসলো, এটাকে বলা হচ্ছে ম্যাক্রোসাইটের সক্রিয় হওয়া। ঠিক আছে, যদি সে কোনো একটা জায়গায় থাকে তো ও অ্যাকচুয়ালি এমিবয়েড মুভমেন্টের মাধ্যমে আসে। এমিবা যে এরকম করে ক্ষণপথ সৃষ্টি করে আসে, লাইক that, amoeboid মুভমেন্টের মধ্যে আসে। যদি রক্তনালীর ভেতর দিক থেকে আসতো কোনো একটা ফ্যাগোসাইট, এই রক্তনালীর ভেতরে এখানে আসে সে, তো এই যদি এটাতে বের হইতো, এই প্রক্রিয়াটার নাম কিন্তু ডায়াপ্যাডেসিস। ডায়াপ্যাডেসিস, ডায়া মানে থ্রো, কোনো কিছুর ভেতর দিয়ে যাওয়া, প্যাডো মানে হচ্ছে পা, এই যে ক্ষণপদ, ওইটার কথা বলছে। তাহলে ক্ষণপথ সৃষ্টি করে কোনো কিছুর ভেতর দিয়ে যাওয়াকে বলা হয় ডায়াপ্যাডেসিস। তাহলে বলো তো এই যে ছুটে আসলো সে, তার চলার প্রক্রিয়াটার নাম কি? এমিবয়েড চলন। যদি রক্তনালীর ভেতর থেকে সে ছুটে আসে, নিউট্রোফিল ছুটে আসলো, কোন প্রক্রিয়া আসলো? রক্তনালীর ভেতর থেকে বাইরে, ডায়াপ্যাডেসিস প্রক্রিয়ায়। এরপর সে আগাইতেছে, এই যে আগাচ্ছে কিসের আকর্ষণে বলো তো? এই কেমিক্যালগুলো এখানে আছে না, এই কেমিক্যালগুলোর আকর্ষণে না? তো কেমিক্যালের আকর্ষণে যে আগাচ্ছে এটাকে বলা হয় কেমোটেক্সিস। কেমোটেক্সিস, টেক্সিস মানে মুভমেন্ট, আর কেমো মানে হচ্ছে কেমিক্যাল। তাহলে এখানে আমরা তিনটা টার্ম পেলাম। তিনটা টার্ম কি কি পেলাম? সেটা হচ্ছে যদি কোনো শ্বেতকণিকা এখানে এসে খারাপ মানে কেমোকাইন, সাইটোকাইন, প্রোস্টাগ্ল্যান্ডিন নামক কেমিক্যাল ক্ষরণ করে, এই কেমিক্যাল দেখে ছুটে আসতেছে, এই জন্য এটাকে বলা হয় কেমোটেক্সিস। ছুটে আসে হচ্ছে ক্ষণপথ সৃষ্টি করে করে, এই জন্য এটাকে বলা হয় এমিবয়েড মুভমেন্ট। আর যদি রক্তনালীর ভেতর থেকে বের হয়ে এখানে আসে তাহলে এটাকে বলা হচ্ছে ভেতর দিয়ে বের হওয়াকে বলা হয় ডায়াবেটিসিস। আসলো, আসার পরপরই দেখো সে অণুজীবটাকে ভক্ষণ করবে। এই অণুজীবটাকে ভক্ষণ করবে, কিভাবে ভক্ষণ করবে এখন আমরা এই চিত্রটা এখানে দেখব। ভক্ষণ করবে হচ্ছে ক্ষণপথ সৃষ্টির মাধ্যমে। এই যে দেখো তার ক্ষণপথ সৃষ্টি করলো, করে সে তার ভেতরে নিচ্ছে। ক্ষণপথ সৃষ্টি করার পর দেখো এখানে লেখা আছে ফ্যাগোসোম সৃষ্টি। What is phagosome? ও যখন একে খাবে, এটার নাম ফ্যাগোসাইটোসিস। খাওয়ার সময় দেখো এই যে থলি হয়ে গেল এটা, আর এটা আবার মিলিয়ে গেল, তাহলে দেহের ভেতরে চলে আসলো না, এগুলো সাইটোপ্লাজম, এটা অন্য কিছু, এগুলো অন্য বিভিন্ন অঙ্গ। তো তোমরা একটু খেয়াল করো তো, এই যে একটা থলি ক্রিয়েট হয়েছে না, এই থলির ভেতরে সে আছে, এই থলিটার নামই হচ্ছে ফ্যাগোসোম। মানে যাকে ফ্যাগোসাইটোসিস করলো তাকে নিয়ে যে থলি, তার নামই হচ্ছে ফ্যাগোসাইটোসোম।
এখন দেখো ফ্যাগোসোম যদি হয়, এখন জীবাণুটাকে মারতে হবে না, জীবাণুটা স্টিল অ্যাক্টিভ, স্টিল সে ক্ষতিকর, তাহলে এটাকে ধ্বংস করার জন্য করবে কি, এই যে দেখো এটার নাম লাইসোসোম। লাইসোসোম তোমরা জানো লাইসোসোমের ভেতরে খারাপ খারাপ জিনিস আছে যেগুলা কোনো কিছুকে গলিয়ে দিতে পারে, ধ্বংস করতে পারে। তোমরা তো জানো যে এটা একটা সুইসাইডাল ব্যাগ। এই লাইসোসোমটা গিয়ে করবে কি, এই থলিটার সাথে অ্যাড হবে, এই যে ফ্যাগোসোমের সাথে অ্যাড হবে, এই যে দেখো অ্যাড হইলো, অ্যাড হয়ে এগুলো ঢেলে দেয়। তো এই জিনিসটার নাম ফ্যাগোসোম, এটার নাম লাইসোসোম। তো ফ্যাগোসোম নামক থলি এবং লাইসোসোম নামক থলি যখন একসাথে হয় তখন এইটা আর এই থলিকে একসাথে বলা হয় ফ্যাগোসোম বা ফ্যাগোলাইসোসোম। ক্লিয়ার? তাহলে থলিটার নাম ফ্যাগোসোম, যখনই লাইসোসোম অ্যাড হয়ে গেল দুই থলিকে বলা হয় ফ্যাগোলাইসোসোম বা ফ্যাগোলাইসোম। ক্লিয়ার? আচ্ছা, এখন কি হবে, ব্যাকটেরিয়াটা অন্তঃকোষীয় মারণ এবং পাচন হবে। এই যে দেখো যে থলি থেকে যে বিষাক্ত পদার্থগুলো ঢেলে দিল, আমরা আলাদা একটা কালার ব্যবহার করি, বিষাক্ত পদার্থগুলো ঢেলে দিল, ঢেলে দিলে সেই কোষটার ভেতরে তো মারা যাচ্ছে, মারা যাচ্ছে না, এই জন্য এটাকে বলা হচ্ছে অন্তঃকোষীয় মরণ বা মারণ। কোষের ভেতরে ঢুকিয়ে মারতেছে। এবং পাচন, পাচন বলতে কি বোঝাচ্ছে, এগুলো টুকরা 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 হয়ে যাবে। দেখছো, টুকরা টুকরা হয়ে গেল, কি হয়ে গেল, টুকরা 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 হয়ে গেল জীবাণুটা। সেইটাই বলছে এখানে যে অন্তঃকোষীয় মারণ 10 থেকে 30 মিনিটের মতো সময় লাগে, নেওয়ার সাথে সাথে মরে যাচ্ছে তা না, একটু সময় লাগে। মরার আগে তো তড় পাবে জীবাণু, তাই না? সাপও তো মরার আগে তড় পায়, মানুষও তড় পায়, লাইক that. এবার অপাচ্য অংশগুলো ব্যাকটেরিয়ার, আচ্ছা বর্জ্য পদার্থ নিষ্কাশন এবং অপাচ্য অংশ সহ ব্যাকটেরিয়ার অবশেষ, যাই হোক না কেন, এখানে যেগুলো আছে, যেগুলা কেমিক্যাল পাইলো, যে কেমিক্যালগুলো তার জন্য ভালো, সেই কেমিক্যালগুলো নিজে নিয়ে নেয়। এই যে নিচে দেখছো, যেগুলো ভালো নিয়ে নিল, আর যেগুলো খারাপ এগুলো পরবর্তীতে সে বের করে দেয়, এগুলা চলে যায় শরীর থেকে। ঠিক আছে? যদি কখনো এমন হয় যে এই জীবাণুটা এতই খারাপ, এত ভয়ঙ্কর, শেষে এই ম্যাক্রোফেজ সহ কিন্তু মারা যায়, ওকেও মারে নিজেও মারা যায়, তখন কিন্তু এইটা সাদা হয়, ম্যাক্রোফেজটা দেখতে সাদা, তখন আমরা এটাকে কি বলি, পুঁজ বলি। তাহলে আমরা যে পুঁজগুলো দেখি এগুলো আসলে ডেড নিউট্রোফিল বা মৃত শ্বেতকণিকা। নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস করতে গিয়ে যদি মারা যায় তখন পুঁজ হয়ে যায় ওরা। তাহলে পুঁজ খারাপ জিনিসটা, তখন আমাদের কি করতে হয়, পুঁজগুলো একটু বের করে দিয়ে ক্লিন করতে হয়। আশা করছি তুমি এই ধাপটা সম্পর্কে একটা ধারণা পেয়েছো, তুমি এই টার্মগুলো শিখবা, এগুলো দেখবা। ওকে, আচ্ছা, আশা করছি তুমি এই জায়গায় বুঝতে পারছো। এখন আমরা চলে আসি সহজাত প্রতিরক্ষা এবং অর্জিত প্রতিরক্ষার এই ব্যাপারটাতে। সহজাত বলতে যেটা জন্মের সাথে আমরা নিয়ে আসি, আগের লেকচারে আমরা বলেছি জন্মের সাথে আসে জানা। এটার আরেক নাম হলো ইনেট ইমিউনিটি।
ইমিউনিটি মানে প্রতিরক্ষা, আর ইননেট শব্দের অর্থ হচ্ছে জন্মের সাথে, নেট মানে নবজাতক বা জন্ম। তো দেখো, আমরা জন্মের সাথে যে প্রতিরক্ষা ব্যবস্থাগুলো নিয়ে আসি সব কিন্তু সেম না। যেমন কিছু প্রজাতিগত প্রতিরক্ষা আছে, যেমন ধরা যাক হচ্ছে একটা মশকি, অ্যানোফিলিস মশকি, সে কিন্তু ম্যালেরিয়ার যে প্যারাসাইট আছে, malarial parasite, Plasmodium vivax, Plasmodium falciparum ইত্যাদি ইত্যাদি ধারণ করে, কিন্তু ওই দেখো ওই মশকিটা কিন্তু মারা যাচ্ছে না। তাহলে ওই মশকির দেহে ম্যালেরিয়ার প্যারাসাইট আছে, কিন্তু মশকিটা কিন্তু মারা যাচ্ছে না। তাহলে আমরা বলতে পারি যে মশকির যে প্রজাতিটা আছে, অ্যানোফিলিস যে স্পেসিসটা আছে, তারা ওই ম্যালেরিয়ার জীবাণু থেকে নিজেরা বেঁচে থাকে, নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের আছে। তাহলে আমরা এইটাকে বলি প্রজাতিগত প্রতিরক্ষা। মানে অ্যানোফিলিস নামক মশকির প্রজাতিটা যতই তাদের দেহের মধ্যে থাকুক না কেন ম্যালেরিয়ার প্যারাসাইট, তাদের কোনো প্রবলেম হয় না। ওকে, it is প্রজাতিগত বা স্পেসিস ইমিউনিটি। এবার চলে আসি রেশিয়াল ইমিউনিটি, রেস, যেমন নিগ্রো হয়, আমরা মিউলিটো কিংবা হচ্ছে হোয়াইট হয় পৃথিবীর মানুষ, ঠিক আছে? তো যারা নিগ্রো, যারা কৃষ্ণাঙ্গ, কৃষ্ণাঙ্গরা দেখবা এই টিবি বা যক্ষা, টিউবারকুলোসিস বা যক্ষার বিরুদ্ধে তাদের দেহে একটা এক্সট্রা প্রতিরক্ষা থাকে। এর ফলে যেটা হয়, সাদা মানুষ যদি যক্ষায় আক্রান্ত হয়, নিগ্রোরাও যদি যক্ষায় আক্রান্ত হয়, নিগ্রোরা কিন্তু সহজে মরে না, তারা এটার বিরুদ্ধে প্রতিরক্ষা বেশি তাদের। হোয়াইট মানুষরা প্রতিরক্ষা তেমন একটা নাই, যে কারণে হোয়াইট মানুষরা সহজেই মারা যায়। তো নিগ্রোদের কিন্তু অনেক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা আছে, এটাকে আমরা বলি রেশিয়াল ইমিউনিটি বা জাতিগত বা গোষ্ঠীগত প্রতিরক্ষা। মানে এই যারা নিগ্রো তারা এই সুবিধাটা পায়, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার চলে আসি ব্যক্তিগত প্রতিরক্ষা। ব্যক্তিগত প্রতিরক্ষা মানে কি? ধরা যাক তোমার দেহে কিছু জীবাণু আসে, কিছু পরজীবী আসে, কিছু কৃমি আসে, তোমার কিছু হয় না। মুহিবের দেহে আসে, দেখা যাচ্ছে মুহিবের দেহে হলে মুহিবের রোগ হয়ে যায়। হয় না যে একই পরিবেশে থাকতেছে, একই জিনিসের প্রতি কন্টামিনেটেড হইতেছে, কেউ অসুস্থ হইতেছে, কেউ হইতেছে না। তাহলে আমরা বলতে পারি না যে তোমার ব্যক্তি, তুমি যে ব্যক্তিটা, তোমার প্রতিরক্ষা আছে, তুমি যে ব্যক্তিটা, তোমার এই প্রতিরক্ষাটা নাই। এটাই হচ্ছে ব্যক্তিগত প্রতিরক্ষা। আমি আরেকবার বলছি, প্রজাতিগত বলতে বোঝায় কোনো একটা প্রজাতি, যেমন অ্যানোফিলিস মশকি, এই প্রজাতিটা ম্যালেরিয়ার যে প্যারাসাইট আছে তাদের বিরুদ্ধে প্রতিরক্ষা সম্পন্ন। কালো মানুষরা টিউবারকুলোসিস বা যক্ষা থেকে প্রতিরক্ষা পায়, হোয়াইটরা পায় না। ব্যক্তিগত প্রতিরক্ষা মানে তুমি তোমার ফ্রেন্ড এক জায়গায় থাকো, তোমার অসুখ হয়, তোমার ফ্রেন্ডের হয় না, তাহলে তোমার ফ্রেন্ডের ওই ব্যক্তিগত প্রতিরক্ষাটা আছে। আশা করছি বুঝতে পেরেছো।
এবার আমরা একটু চলে আসি, এই সহজাত প্রতিরক্ষার কিছু কন্টেন্ট আছে, এটা কিন্তু আমি আগের লেকচারে বলছি, যেগুলো আমরা জন্মের সাথে সাথে পাই। যেমন প্রতিবন্ধক স্কিন আমরা জন্মের সাথে সাথে পাইছি, প্রদাহ সিস্টেম মানে জন্মের পর পরই পৃথিবীর সব মানুষই হচ্ছে ইনফ্লামেশন যে ক্ষমতাটা আছে এটা পায়, ওই যে লাল হয়, ফুলে যায়, গরম হয় এবং হচ্ছে ব্যথা হয় যেটা। তারপর হচ্ছে কমপ্লিমেন্ট সিস্টেম, তুমি পৃথিবীতে জন্ম নিচ্ছ ওই 20টা প্রোটিন নিয়ে, আমরা তো জানি কমপ্লিমেন্ট সিস্টেম হচ্ছে 20টা প্লাজমা প্রোটিন দ্বারা তৈরি, তাই না? আগের ভিডিওতে আমরা দেখছি। তুমিও জন্ম নিছো, আমিও জন্ম নিছি, তাহলে এগুলো আমরা সবাই সহজাত, ইননেট, ইনবর্ন বা বাইবর্ন পাইছি। ইন্টারফেরন, আমার দেহ ভাইরাস আসলে ইন্টারফেরন তৈরি হয়, তোমার দেহ ভাইরাস আসলে ইন্টারফেরন তৈরি হয়, তার মানে এটাও আমরা জন্মসূত্রে পাইছি। সহজাত মারণ কোষ, ন্যাচারাল কিলার সেল, তুমিও এনকে সেল পাইছো, আমিও এনকে সেল পাইছি, এটাও আমরা জন্মগত পাইছি। সহজীবী ব্যাকটেরিয়া, তোমার দেহেও ভালো ব্যাকটেরিয়া আছে, আমার দেহ ওই ব্যাকটেরিয়াগুলো ভালো ব্যাকটেরিয়া হিসেবে কাজ করতেছে, তাহলে আমিও এটা পাইছি। তাহলে এগুলো হচ্ছে সহজাত প্রতিরক্ষার উপাদান, যেটা আমি আগের লেকচারে বলছি, এখানে না বললেও চলতো। তো এইটা একটু মনে রাখবা কোনটা কোন ধরনের। এবার চলে আসি আমরা অর্জিত প্রতিরক্ষা। অর্জিত প্রতিরক্ষা মানে কি? অ্যাকোয়ার করা। তুমি জন্মের সাথে সাথে এগুলো নিয়ে আসো নাই, পৃথিবীতে আসছো, ইনফেক্টেড হইছো, প্রতিরক্ষা পাইছো। যেমন তোমরা তো সেন্টিনেল দ্বীপের কথা শুনছো, তাই না? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাশে একটা হচ্ছে আদিবাসী থাকে, যারা স্টিল সভ্য মানুষের সাথে তাদের দেখা হয় নাই। একটা সময় মানুষ ট্রাই করতো তাদের কাছে যাওয়ার জন্য, এখন কিন্তু মানুষজন ট্রাই করে না, কারণ ইন্ডিয়ান গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। বলো তো তাদের কাছে গেলে কি হতো? তারা আমাদের পৃথিবীতে আসতো, আসলে তারা আমাদের সাথে সভ্য হইতো? সম্ভাবনা আছে না। এর আগে ওই ধরনের কিছু আদিবাসীকে আমরা পৃথিবীতে নিয়ে এসেছি, অ্যাক্সেস দিয়েছি, যেটা হয়েছে দেখো, তোমার আর আমার পক্সের কিন্তু শরীরে অ্যান্টিবডি আছে, সহজে আর পক্স হবে না। তোমার আমার মধ্যে কোভিডের অ্যান্টিবডি আছে, আমাদের কোভিড হবে না। তোমার আমার মধ্যে অন্য অন্য অনেক জীবাণুর বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, ওদের কিন্তু নাই ওগুলা, কারণ ওরা হয়তো করোনা কোনোদিন দেখে নাই, ওরা পক্স কোনোদিন দেখে নাই, ওরা হেপাটাইটিস কখনো দেখে নাই। তাহলে ওরা যদি আমাদের পৃথিবীতে আসে, তাহলে ওরা কিন্তু এই প্রতিরক্ষা ব্যবস্থাটা না নিয়েই আসবে, ওরা কিন্তু মারা যাইতে পারে। তাহলে এই জন্য ওই আদিবাসীগুলোকে আমরা পৃথিবীতে এনে, সভ্য মানুষের মধ্যে এনে কি করব না, তাদেরকে আমরা মেরে ফেলবো না। তো এই জন্যই কিন্তু নর্থ সেন্টিনেল দ্বীপের ওদেরকে কিন্তু স্পর্শ করা নিষেধ করা হয়েছে। সো দেখো, আমরা এগুলো অর্জন করছি, ওরা করে নাই। ওরা যদি অর্জন করতো তাহলে ওদের কিন্তু কি হতো, কোনো প্রবলেম হতো না। তো এগুলো কি ওরা জন্মের সাথে নিয়ে এসছে? না। এই জিনিসগুলো আমাদের যেমন জন্মের সাথে আসছে, এই জিনিসগুলো কিন্তু ওই সেন্টিনেল দ্বীপের ওদেরও জন্মের সাথে আসছে। এই জিনিসগুলো আমরা পাইছি, অ্যাকোয়ার করছি, কারণ বারবার ইনফেক্টেড হয়েছি এগুলোর সাথে। আর ওরা কি, ওরা ইনফেক্টেড হওয়ার কোনো সুযোগ পায় নাই, এই জন্য ওদের দেহের মধ্যে এগুলো নাই। তাহলে এই প্রতিরক্ষা ব্যবস্থাটা কি হবে? এই প্রতিরক্ষা ব্যবস্থাটা হবে অর্জিত প্রতিরক্ষা, যেটা পৃথিবীতে এসে আমরা অর্জন করি। কেউ যদি অর্জন না করে তার দেহে থাকবে না, কেউ যদি অর্জন করে তার দেহে থাকবে। তো সেইটাই আমি একটু ব্যাখ্যা করি কি কিভাবে আমরা অর্জিত প্রতিরক্ষা পাই। যেমন তোমরা জানো টি লিম্ফোসাইট যেটা আছে, এইটা হচ্ছে সাইটোটক্সিক টি বলে একটা সাইটোটক্সিক টি লিম্ফোসাইট তৈরি করে এবং এই কোষটার মাধ্যমে প্রতিরক্ষায় অংশ নেয়। তাহলে এটাকে বলা হয় কোষ মাধ্যম প্রতিরক্ষা, রাইট? আবার দেখো যেটা বি লিম্ফোসাইট আছে, তোমরা জানো বি লিম্ফোসাইট কি করে? বি লিম্ফোসাইট প্লাজমা সেল তৈরি করে, একটা কোষ তৈরি করে, প্লাজমা সেল। এই প্লাজমা সেলটা কি করে? প্লাজমার মধ্যে বা রক্তরসের মধ্যে একটা ইমিউনোগ্লোবুলিন তৈরি করে। যেহেতু রক্তরসে এটা তৈরি করে, করে প্রতিরক্ষায় অংশ নেয়, এই জন্য এটাকে বলা হয় রক্ত মাধ্যম প্রতিরক্ষা বা হিউমারাল ইমিউনিটি, ঠিক আছে, বা রস নির্ভর প্রতিরক্ষা। এরা এগুলো রক্তরসে তৈরি করে প্রতিরক্ষা অংশ নেয়, এই জন্য রক্ত মাধ্যম প্রতিরক্ষা। এরা কি করে? টি লিম্ফোসাইট একটা সেল তৈরি করে প্রতিরক্ষা অংশ নেয়, এই জন্য এটাকে বলা হয় কোষ নির্ভর প্রতিরক্ষা বা সেল মেডিয়েটেড ইমিউনিটি। প্রিয় স্টুডেন্ট, আমরা এই জায়গাটা পড়ে ফেললাম, এখন আমরা এই যে এটা পড়বো, কারণ এটা পরীক্ষায় আসে। ইভেন মেডিকেল কলেজে আমি যখন মাইক্রোবায়োলজি ভাইভা দিচ্ছিলাম প্রফেশনাল পরীক্ষায়, বড় পরীক্ষাগুলোতে, আমাকে কিন্তু এখান থেকে প্রশ্ন করা হয়েছিল, বুঝতে পারছো? ভাইভা বোর্ডে, মানে এটা এখনো পড়তে হবে, পরেও পড়তে হবে। তো Biology Haters যারা পড়াশোনা করে তারা বেসিক্যালি মেডিকেলের জন্য 30% নিয়ে যায়। যারা মেডিকেলে গেছে তোমরা তোমাদের সিনিয়রদের জিজ্ঞেস করবা যে Biology Haters পড়ে মেডিকেলে এসে সুবিধা হয়েছে কিনা, ওরা কিন্তু এটা বলবে, কারণ আমরা যখন কনসেপ্ট পড়াই না, এটা এখানেও হয়, এটা পরেও হয়ে যায়। দেখো সেটা কিভাবে আমরা এই অর্জিত প্রতিরক্ষাটা অর্জন করি, কি কি ভাবে করি, প্রসেসটা না, প্রক্রিয়াটা না, কোন কোন মাধ্যমে আমরা এগুলো পাই। এর মধ্যে একটা হলো সক্রিয় বা অ্যাক্টিভ মাধ্যম আছে, ব্যাখ্যা করছি আমি। একটা হচ্ছে পেসিভ মাধ্যম আছে বা অক্রিয় মাধ্যম আছে। সক্রিয় এবং প্যাসিভ। তোমাকে একটু আমি সহজ করে বলি, যদি কখনো এমন হয় যে তোমাকে কোনো একটা প্রতিরক্ষা দিয়ে দেওয়া হলো, প্রতিরক্ষা মানে তৈরি প্রতিরক্ষা দেওয়া হলো তোমাকে, রেডিমেড একটা প্রতিরক্ষা তোমাকে দেওয়া হলো, তাহলে এটার নামই হচ্ছে অক্রিয় প্রতিরক্ষা বা প্যাসিভ ইমিউনিটি। আর তোমাকে যদি বলা হয় তোমাকে জীবাণু দেওয়া হলো, তুমি নিজে প্রতিরক্ষা তৈরি করো, খেয়াল করো, তোমাকে জীবাণু দিল তোমার দেহের মধ্যে, তুমি তৈরি করলা, কে তৈরি করলো? তোমার দেহ তৈরি করলো, দেহ নিজে তৈরি করে। কিছু বুঝছো? তোমাকে যদি চাল দেয় তোমার মা, তুমি মেসে যাইতেছো, দাও চাল নিয়ে যাও, তোমাকে মেসে গিয়ে কি চালটা রান্না করে ভাত বানাইতে হবে না? তোমার মা যদি তোমাকে টিফিন বাড়িতে ভাত দেয়, যাও এটা নিয়ে যাও, মেসে গিয়ে কি তোমাকে রান্না করতে হবে? হবে না। তো এটাতে তোমাকে ভাত দিচ্ছে, মানে তৈরিটা দিচ্ছে, আর এটাতে তোমাকে চাল দিচ্ছে, তোমাকে নিজে নিজে তৈরি করতে হবে। এখন বলো তো কোনটাতে আমি অ্যাক্টিভলি কাজ করলাম? উপরেরটাতে। আমাকে চাল দিছে, এই জন্য আমি আমার শরীরটাকে বললাম তুমি বানাও, প্রতিরক্ষা নিজে তৈরি করে নাও, তোমাকে আমি জীবাণু দিছি ওইটা দেখে দেখে বানাও। তাহলে এই প্রক্রিয়াটার নাম কি? সক্রিয় বা অ্যাক্টিভ ইমিউনিটি।
আর যদি তোমাকে আমি অলরেডি তৈরি করা প্রতিরক্ষা দিয়ে দিই, তোমাকে আর কিচ্ছু করতে হচ্ছে না, তো তোমাকে কাজই করতে হচ্ছে না, অটোমেটিকলি তোমার দেহের মধ্যে ইমিউনিটিটা চলে আসলো। এটা অক্রিয়, আমার দেহ কোনো কাজ করলো না, পেসিভ সোর্স থেকে পাইলো সে, অন্য জায়গা থেকে পাইলো সে, ঠিক আছে? তাহলে এই কনসেপ্টটা কিন্তু মনে রাখতে হবে যে এইটাতে রেডিমেড প্রতিরক্ষা তোমাকে দিলে তুমি যে প্রতিরক্ষাটা পাচ্ছ এটার নাম হচ্ছে অক্রিয় বা পেসিভ ইমিউনিটি। আর যেটাতে তোমাকে জীবাণু দেয় দেখে বলে তোমার দেহ তৈরি করে নিক, এটার নাম হচ্ছে সক্রিয়। এটা কিন্তু খুব জরুরি কনসেপ্ট, বারবার পড়বা তোমরা, প্রয়োজনে আবার রিক্যাপ করে যাও, আর পুরোটা শেষ করার পর দেখবো অটোমেটিকলি বুঝে গেছো। তো এখন আমরা চলে আসি যে এই যে তোমাকে জীবাণু দিচ্ছে, তোমার দেহ নিজে ট্রাই করে প্রতিরক্ষা করতেছে, এটার নাম কি? সক্রিয় প্রতিরক্ষা বা অ্যাক্টিভ ইমিউনিটি, তাই না? এটা তো পৃথিবীতে এসে তুমি পাইলে না, তাহলে এটা কোন ধরনের প্রতিরক্ষা? পরিচিত প্রতিরক্ষা। তোমাকে পৃথিবী জীবাণু দিচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় দিচ্ছে। এখন দেখো তো, প্রাকৃতিক সক্রিয় এবং কৃত্রিম সক্রিয় বলে দুইটা আলাদা কথা আছে। প্রাকৃতিক সক্রিয় মানে হচ্ছে এই জীবাণুটা তুমি প্রাকৃতিক পরিবেশ থেকে পাবা, যেমন তুমি রাস্তায় আসো, রাস্তা থেকে পাইতে পারো, তুমি হসপিটালে গেছো, হসপিটালে জীবাণু পাইতে পারো, তুমি গাড়িতে গেছো, লিফটে উঠছো, সেখান থেকে জীবাণু পাইতে পারো। সোর্সটা দেখো, তার মানে রাস্তা বলো, হসপিটাল বলো, গাড়িতে বলো, লিফটে বলো, যেখানে বলো, তুমি একটা জীবাণু পাইলা, তার মানে জীবাণুটা কি প্রাকৃতিক পরিবেশ থেকে আসলো না? তারপর তোমার দেহ কি করলো? অ্যাক্টিভলি এটার বিরুদ্ধে প্রতিরক্ষা তৈরি করলো না? তাহলে এটার নাম কি হবে বলো তো? পুরোটা একসাথে বলবা, প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা। প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা মানে হলো প্রাকৃতিক পরিবেশ থেকে আমি জীবাণু পেয়েছি, সে জীবাণু দেখে দেখে আমার দেহ চেষ্টা করছে, কাজ করে প্রতিরক্ষা তৈরি করছে। এবার আমরা এখানে আসি, বলতো কৃত্রিম কি? কৃত্রিম মানে কি? তোমাকে ভ্যাকসিন দিল, ডিপিটি দিল, ডিপথেরিয়া পার্টুসিস টিটেনাসের একটা ভ্যাকসিন দিল। ভ্যাকসিন মানে কি? জীবাণু। ভ্যাকসিন মানে কি? জীবাণু। তাহলে বলতো এই ভ্যাকসিনগুলো কি প্রাকৃতিক কৃত্রিম না? গবেষণাগারে তৈরি করা হয়েছে না? ইয়েস। সো তোমাকে যখন ভ্যাকসিন দেওয়া হয় তাহলে এই জীবাণুটা তুমি প্রাকৃতিক পরিবেশে পেলে না, এগুলো তোমাকে কৃত্রিম ভাবে দেওয়া হলো, এই জন্য এটাকে বলা হয় কৃত্রিম। এরপর তোমার দেহ এই জীবাণুটাকে দেখে দেখে নিজে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে চেষ্টা করে প্রতিরক্ষা তৈরি করলো। তাইলে এবার বলো তো আমরা এটাকে কি বলবো? কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষা বা আর্টিফিশিয়াল অ্যাক্টিভ ইমিউনিটি। আর এটা কি ছিল? ন্যাচারাল অ্যাক্টিভ ইমিউনিটি, তাই তো? খুব সিম্পল ব্যাপারটা, কিন্তু খুবই সিম্পল। ওকে, এবার চলে আসি আমরা অক্রিয় বা প্যাসিভ ইমিউনিটি। দেখো এবার কিন্তু আমরা সরাসরি প্রতিরক্ষা দিব তোমার দেহে। ওকে, যেমন তুমি মায়ের দেহ থেকে একটা ইমিউনোগ্লোবিউলিন এ পাও। ওকে, মায়ের দেহ থেকে ইমিউনোগ্লোবিউলিন এ পাও, মায়ের দেহ থেকে ইমিউনোগ্লোবিউলিন তুমি জি পাও। এই যে এই জিনিসগুলো তুমি বলো তো মায়ের দেহ থেকে রেডিমেড পাইলা না?
পাইলা কিনা? পাইছো কিনা? সো এবার বলো তো আমাকে, যেহেতু তুমি এগুলো প্রাকৃতিক পরিবেশ থেকে পাইলা, বিশেষ করে ধরা যাক যে এইটা ইমিউনোগ্লোবুলিন এর কথাই আমরা ভাবি, এটা আসে মায়ের দুধ থেকে। কোথা থেকে আসে? মাতৃ দুগ্ধ। তো যে মানুষটা পৃথিবীতে জন্ম নিল, জন্ম নেওয়ার পর মায়ের দুধ খাইলো না, সে কি এটা পাবে? পাবে না। তার মানে এটা পৃথিবীতে এসে আমরা পাচ্ছি, মায়ের দুধ থেকে পাচ্ছি না। এবং মা কি আমাদের কি জীবাণু দিবে, না মা আমাদের সরাসরি ইমিউনিটি দিবে? মা সরাসরি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা বা ইমিউনিটি দিয়ে দিবে। তাহলে এই যে এইটা প্রাকৃতিক পরিবেশ, মানে হচ্ছে মায়ের দুধ থেকে আমরা পেলাম, পাওয়ার পর আমাদের দেহে একটা প্রতিরক্ষা ব্যবস্থা অটো গড়ে উঠলো, আমার দেহ চেষ্টাই করলো না, রেডিমেড পেয়ে গেছে। তাহলে এটার নাম কি হবে বলতো? প্রাকৃতিক অক্রিয় প্রতিরক্ষা বা ন্যাচারাল পেসিভ ইমিউনিটি, তাই না? আচ্ছা, এবার আমরা চলে আসি কৃত্রিম। এই যে দেখো, তোমার যদি কখনো হসপিটালে তুমি অ্যাক্সিডেন্ট করে যাও, তোমাকে একটা সিরাম দিবে, সিরাম ইমিউনোগ্লোবুলিন, সিরাম ইমিউনোগ্লোবুলিন। IG গুলো কিন্তু অ্যান্টিবডি। আইজি মানে কি বলতো? আইজি গুলো অ্যান্টিবডি। এই অ্যান্টিবডি মানে কি? অলরেডি এটা একটা প্রতিরক্ষা, তৈরিকৃত প্রতিরক্ষা, এটা রেডিমেড প্রতিরক্ষা। তো তুমি যখন হসপিটালে যাবা অ্যাক্সিডেন্ট করে, তোমাকে এই সিরাম ইমিউনোগ্লোবুলিনটা দিয়ে দিবে তোমার শরীরে পুশ করে। তো যখন দিবে তখন সাথে সাথে তোমার দেহে কিন্তু প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়ে গেল। তো বলো তো, এই যে দিল তোমার দেহে, এটা কি প্রাকৃতিক পরিবেশ থেকে পাইলা না কৃত্রিম? কৃত্রিম। এটা গবেষণাগারে তৈরি করা হয়েছে। সো এটাকে আমরা বলবো কৃত্রিম অক্রিয় প্রতিরক্ষা বা আর্টিফিশিয়াল প্যাসিভ ইমিউনিটি। আরো সহজ করে আমরা বলি active natural, active artificial immunity, passive natural immunity, passive artificial immunity. So তোমাকে এই যে এই উদাহরণগুলো জানতে হবে এবং কোনটা কোন ধরনের এগুলো জানতে হবে। এইটা হলো এই নাম, এইটা হলো এই নাম। ইমিউনোগ্লোবুলিন যেটা মায়ের দুধের মাধ্যমে হবে, এটা হলো প্রাকৃতিক অক্রিয়। ইমিউনোগ্লোবুলিন জি যেটা হসপিটালে পাচ্ছি আমরা, সিরাম যেটা পাচ্ছি, এটা হলো কৃত্রিম অক্রিয়। আশা করছি সবাই এটা বুঝতে পেরেছো। সো আমাদের নেক্সট লেকচারে গিয়ে আমরা তৃতীয় প্রতিরক্ষা স্তর, ভ্যাকসিন ট্যাকসিন যা আছে সবগুলো পরে আমরা পড়ে ফেলবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।